মাত্র ৫ টুকরা গরুর মাংস দিয়ে পুরা পরিবারের জন্য চমৎকার একটি খাবার রেসিপি। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। আমার নতুন আরেকটা ভিডিওতে তোমাদের সবাইকে জানাচ্ছি স্বাগতম। কেমন আছো তোমরা সবাই? আশা করি যে যেখানে আছো তোমরা সবাই ভালো আছো। আলহামদুলিল্লাহ, আমিও ভালো আছি আমার পরিবারের সবাইকে নিয়ে। দোয়া করি তোমরা যে যেখানে থাকো সবাই ভালো থাকো। আল্লাহ সবাইকে ভালো রাখুক, সুস্থ রাখুক, নিরাপদে রাখুক। প্রতিদিনের মতোই চলে আসলাম আজকে আবার আরেকটা ভিডিও নিয়ে। এখানে আমি কাঁচকলা রান্না করে নিতেছি। কাঁচকলা দিয়ে শিং মাছ দিয়ে রান্না করব। শিং মাছটা কষিয়ে নিলাম, শিং মাছটা তুলে নিলাম একটা প্লেটে। এবার কাঁচকলাগুলো দিয়ে দিলাম। কাঁচকলাগুলো আমি আগে থেকে হলুদ মেখে রেখে দিলাম যেন কাঁচকলার যে কষটা থাকে ওটা বের হয়ে যায়। এভাবে কাঁচকলা হলুদ মেখে রেখে দিলে কাঁচকলার যে কষটা ওটা থাকে না, ওটা চলে যায়। আগে তো ভাপ দিয়ে রান্না করে নিতাম, এখন আর ভাপ দিই না, এভাবে রান্না করে নিই। কাঁচকলাটা ভালো করে কষানো হয়ে গেছে, এবার শিং মাছগুলো দিয়ে দিব। মাছটা দেওয়া হয়ে গেলে এবার আমি ঝোলের জন্য পানি দিয়ে দিব। কলাটা রান্না করতে অত একটা সময় লাগে না, খুব তাড়াতাড়ি এই রান্নাটা হয়ে যায়। আর শিং মাছটা তো আগে থেকে কষানো। কাঁচকলা সবজি হিসাবে রান্না করা, সিদ্ধ করে ভর্তা করা দুইটাই কিন্তু অনেক মজা লাগে খেতে। কার কাছে কেমন লাগে জানি না, তবে আমার কাছে অনেক ভালো লাগে। ভিডিও শুরুতে আমি বলেছি আমি ৫ টুকরা গরুর মাংস দিয়ে একটা খাবার বানিয়ে নিব। এখানে আমি ৫ টুকরা গরুর মাংস নিয়েছি। ৫ টুকরার গরুর মাংসগুলো সাইজে কিন্তু একটু ছোট, অত বড় না। এবার গরুর মাংসগুলো আমি ছোট ছোট করে কেটে নিব। সাথে মশারির ডাল নিয়েছি। গরুর মাংসগুলো একদম ছোট ছোট করে কাটা হয়ে গেছে, ভালো করে ধুয়ে নিলাম। এবার একটা কড়াই বসাই, কড়াইয়ের মধ্যে মাংসগুলো দিয়ে দিলাম। দিয়ে দিলাম মশারির ডালগুলা ধুয়ে। এবার আমি এখানে আদা কুচি, রসুন কুচি দিয়ে দিলাম। দিব আমি শুকনা মরিচ, কয়েকটা শুকনা মরিচ দিয়ে দিলাম। এবার আমি দিব লবণ, একটু হলুদ। চাইলে মরিচের গুঁড়া দিতে পারেন কালারের জন্য, তবে যত শুকনা মরিচ দেওয়া হয়েছে মরিচের গুঁড়াটা না দিলেও চলবে। এবার কিছু গরম মশলা দিয়ে পরিমাণ মতো পানি দিয়ে আমি এখানে ডালগুলা সিদ্ধ করে নিব, যেন মাংসটা সিদ্ধ হয়। এভাবে করে পানি দিতে হবে। গরুর মাংসটা সিদ্ধ হতে যদি একটু সময় লাগে। এখানে মাংসটা একদম ছোট ছোট করে দেওয়া হয়েছে, সিদ্ধ হতে অত একটা সময় লাগবে না। আর যখন সিদ্ধ করব তখন যেন এটাতে পানি না থাকে, এভাবে করে দিতে হবে। মশারির ডালটা সিদ্ধ হয়ে যাবে, কিন্তু গরুর মাংসটা খুব তাড়াতাড়ি সিদ্ধ হওয়ার জন্য ছোট ছোট করে কেটে দিলাম। এবার পানি দিয়ে আমি ডাকনা দিয়ে ডেকে সিদ্ধ করে নিব। সবগুলা ভালো করে মিশিয়ে এবার ডাকনা দিয়ে ডেকে সিদ্ধ করে নিব।
আমার ভিডিওটা দেখতে দেখতে আমার আপু ভাইয়ারা যারা আমার সাথে এ পর্যন্ত চলে এসেছেন, এখন পর্যন্ত যারা একটা লাইক দেন নাই, একটা লাইক দিয়ে দিবেন। আর যারা আমার ভিডিওগুলো দেখেন এখন পর্যন্ত আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করেনি, চাইলে আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখতে পারেন। আমি যখন যে ভিডিও আপলোড করব আপনাদের কাছে নোটিফিকেশন চলে যাবে। আপনারা আপনাদের সময় সুযোগ বুঝে আমার ভিডিওটা দেখে দিতে পারবেন। আর যারা এই কাজটা করে রেখেছেন তাদেরকে জানাচ্ছি অসংখ্য অসংখ্য ধন্যবাদ। ডাউলগুলা কিন্তু একদম সিদ্ধ হয়ে গেছে, মাংসটাও সিদ্ধ হয়ে গেছে, পানিটা একদম শুকিয়ে গেছে। এবার আমি আর একটু শুকিয়ে নিব চুলার আঁচটা কমে রেখে। আর এই যে আমি কাঁচকলা দিয়ে মাছ দিয়ে রান্না করছি, কাঁচকলা দিয়ে মাছটা রান্না হয়ে গেছে, চুলাটা বন্ধ করে দিলাম। আর পাশের চুলার আমার মশারির ডাল, গরুর মাংস সিদ্ধ হয়ে গেছে, চুলাটা আমি বন্ধ করে দিলাম। বন্ধ করে দিয়ে আমি কম চুলাতে এভাবে কতক্ষণ রেখে দিলাম। নিচে যে পানিটা ছিল ওই পানিটা একদম শুকিয়ে গেছে, এরকম হয়ে গেছে। কোনোভাবে যেন পানিটা না থাকে এভাবে করে নিতে হবে। এবার আমি এগুলা ব্লেন্ডার করে নিব। ব্লেন্ডার করে আমি একটা প্লেটে নিয়ে নিছি। এবার আমি দিয়ে দিলাম 2-3টা পেঁয়াজ কুচি করে, গরম মশলা গুঁড়া, জিরা গুঁড়া, কয়েকটা কাঁচামরিচ। এখানে ঝালের পরিমাণটা নিজেদের মতো করে দিতে পারেন। লবণ যত আমরা সিদ্ধ করতে লবণ দিয়েছি, এখানে লবণটা খুবই কম লাগবে, লবণ বেশি দেওয়া যাবে না। লবণ বেশি হলে আবার খেতে ভালো লাগবে না। এবার সবগুলো মশলা দিয়ে আমি ভালো করে হাতে মেখে নিব। চাইলে এখানে ডিম দিতে পারেন, তবে আমি ডিম দিব না, একদম এভাবে আজকে কাবাবগুলা বানিয়ে নিব। এভাবে করে ভালো করে মাখানো হয়ে গেলে এবার আমি কাবাবের শেপ দিয়ে নিব সবগুলা। মাত্র 5 টুকরা গরুর মাংস দিয়ে অনেকগুলা কাবাব তৈরি হয়ে যাবে। পুরা পরিবারের জন্য চাইলে এভাবে কাবাব তৈরি করে নিতে পারেন, সবাই কিন্তু খুব পছন্দ করে খেয়ে নেবে। আমার কিন্তু কাবাবগুলা বানানো হয়ে গেছে, একটা বানিয়ে দেখিয়ে দিলাম। একেভাবে করে আমি সবগুলা কাবাব তৈরি করে নিব। আমার কাবাবগুলো একদমই রেডি। কেমন হয়েছে দেখতে কিন্তু অনেক সুন্দর দেখাচ্ছে। এই যে আমি দেখাই দিলাম, আমার সবগুলা কাবাব বানানো হয়ে গেছে। কাবাব তো বানানো হয়ে গেছে, চলুন এবার ভাজি। চুলাতে আমি আগে থেকে তেল গরম দিয়ে দিয়েছি। এই যে তেলটা কিন্তু গরম হয়ে গেছে। এবার আস্তে আস্তে আমি কাবাবগুলা দিয়ে দিব। তেলটা কিন্তু ভালো গরম করে নিয়েছি। এবার কাবাবগুলা দিয়ে আমি চুলার আঁচটা মিডিয়ামে রেখে কাবাবগুলা ভেজে নিব। চাইলে আপনারা এভাবে মশারির ডাল দিয়ে খুব কম মাংস দিয়ে কাবাব তৈরি করে নিতে পারেন। আজকের মতোই আমি এখানে বিদায় নিলাম। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। সবাই সবার জন্য দোয়া করবেন, আল্লাহ যেন সবাইকে ভালো রাখে, সুস্থ রাখে, নিরাপদে রাখে। আর কে কে এভাবে কাবাব বানিয়ে খেয়েছেন আমাকে কমেন্টে জানাবেন।
আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম। দেখা হবে পরবর্তী ভিডিও।